হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শামসুন নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম শামসুন নাহার ব্লগ চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে লাজওয়াব লাচ্ছা সেমাই। তো যারা এখনও পর্যন্ত এই লাচ্ছা সেমাইটা কখনো খাওনি, তো একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখো, মুখে লেগে থাকার মতো একটা সেমাই রেসিপি। তো খুবই ছোট্ট একটা ভিডিও এটা, তোমরা কেউ স্কিপ করে দেখো না, আর ভিডিওটার শেষ পর্যন্ত তোমরা সবাই আমার সঙ্গে থেকো। আমি কিভাবে লাচ্ছা সেমাইটা তৈরি করছি চলো তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি 1 লিটার দুধ জাল করতে বসিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা দেখো, আমি কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিয়ের ভিতরে আমি দিয়ে দিলাম কাঠবাদাম আর কাজু বাদাম আর কিছু কিশমিশ। এখন এই কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশটাকে সুন্দর করে ভেজে নেব। তো বেশ একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। তো এই লাচ্ছা সেমাইটাকে বেশ একটু ভেজে নেব। তো দেখো ঘির সাথে মিশিয়ে নিতে হবে। আর এই যে বড় বড় আছে এগুলো একটু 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 করে ভেঙে দেব, খুব বেশি ভাঙবো না। তো এখন আমি লাচ্ছা সেমাইটাকে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব, যেটাতে এই লাচ্ছা সেমাইয়ের লাজওয়াব লাচ্ছা সেমাই যেহেতু, এই লাচ্ছা সেমাইয়ের আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখো আমার সেমাইটা কিন্তু এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বাকি যে উপকরণ, যেমন এখানে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি 2.5 কাপ চিনি, মানে পুরো 1 কাপ হবে চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিলাম। এবার আমি গুঁড়া দুধ আর সেমাইটাকে আবারও কিন্তু ভেজে নেব। আর গুঁড়া দুধ আর সেমাই ভাজতে ভাজতে দেখা যাবে আর দুধ সেমাই একসাথে মিক্সড হয়ে যাবে, কিন্তু এটা থেকে কিন্তু কোনো রকম পানি গলবে না।
তো এমনভাবে ভাজতে হবে এটা পানি গলবে না, শুধু মিশে যাবে সেমাই আর দুধের সঙ্গে। আর এই পর্যায়ে দেখো আমি দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ। তো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে, স্বাদটা ব্যালেন্স ঠিক থাকে, পানসা পানসা লাগে না। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার এই সেমাইটা খুব সুন্দর করে চিনি দুধের সঙ্গে মিশে গেছে। তো আমরা কিন্তু নবাবী সেমাইটাকেও এইভাবে ভেজে নেই। দেখো আমি কিভাবে ভাজতেছি। এই সেমাইটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, খুবই লোভনীয় আর খুবই মুখে স্বাদ লেগে থাকার মতো একটা সেমাই এটা। তোমরা যদি কেউ এভাবে সেমাই না খেয়ে থাকো, একবার হলেও এভাবে করে খেয়ে দেখো, অসম্ভব মজার একটা সেমাই রান্না। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এই যে দেখো ভেজে নিচ্ছি। আমার সেমাই ভাজাটা কিন্তু কমপ্লিট। এবার আমি সার্ভিং ডিশে আমি সেমাইটাকে ঢেলে নেব। দেখো আমি কিন্তু সার্ভিং ডিশে এই যে সেমাইটাকে ঢেলে নিচ্ছি। আর এবার সমান করে সেট করে নেব সেমাইটাকে, খুব সুন্দর করে সেট করে নিতে হবে। বন্ধুরা দেখো কিভাবে আমি সেমাইটাকে সেট করে নিলাম। তো তোমরাও এভাবে যদি তৈরি করো তো এভাবে সেট করে নিবে। তো বন্ধুরা সেমাইটাকে সেট করে নেওয়ার পরে চলো তাহলে আমরা দেখি আমি যে দুধটা জাল করতে দিছিলাম সেই দুধটা জাল কত দূর পর্যন্ত হলো। এখানে কিন্তু আমার দুধটা এখানে দুধ জাল করা কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এই পুরো গরম দুধটা এভাবে ঢেলে দিব না, দুধটাকে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। তো এই যে দুধ কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু এখানে আমি কিন্তু অফ ক্যামেরাতে দুধের সঙ্গে আরও কিছুটা গুঁড়ো দুধ এখানে দিয়ে দিছি যাতে স্বাদটা আরও ভালো হয়। তো এই যে দেখো আমি দুধ এখানে ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু 1 লিটার দুধ আছে আর 250 গ্রামের একটু কম হবে সেমাইটা। তো দেখো আমি এভাবেই দুধটা দিয়ে দিলাম। এই দুধ কিন্তু পুরোটাই সেমাইয়ে চুষে নেবে। তো চেষ্টা করবে দুধ একটু বেশি দেওয়ার জন্য। দুধ যতটা বেশি আর যতটা গাঢ় হবে ততই কিন্তু সেমাইয়ের টেস্ট খেতে ভালো হবে।
বন্ধুরা, দুধটা সম্পূর্ণ আমার দেওয়ার পরে এখন আমি কিছু বাদাম কুচি, যেমন এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আজকের আমার এই সেমাই রান্নাটা তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেও। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।